তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল Purulia Top channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। তো প্রিয় দর্শক, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরেছি। তো আমি এখন বর্তমানে উপস্থিত হয়েছি বড়বাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রাম। আপনারা হয়তো সকলে জানেন যে পয়লা আশ্বিন ফুচু সিং সর্দারের আসর। তো এই আসরে যে ফুচু সিংয়ের যে প্রতিদ্বন্দ্বী কাড়া, সে কাড়া মালিকের কাছে আমি উপস্থিত রয়েছি এবং জেনে নিচ্ছি এনার কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম করে রাখেছেন এবং কতবার কাড়ার জয়ী পরাজয় আছে তার বিস্তারিত বিষয়। তো আমি সরাসরি এখন কাড়া মালিককে মাইক্রোফোন তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ইনাদের ইনার মূল্যবান বক্তব্য। তো নমস্কার, এখন বর্তমানে কেমন আছেন বলুন?
নমস্কার। বর্তমানে এখন ভালো ভালো আছে এখন।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনার নাম পরিচয় দু দর্শকদের জানিয়ে দিলে ভালো হতো আর কি।
আমার নাম হচ্ছে বুদ্ধেশ্বর সিং ভূমিজ,
আচ্ছা আচ্ছা, গ্রাম?
গ্রাম গঙ্গামান্না, থানা বাঁধান, জেলা পুরুলিয়া,
আচ্ছা, তো এই ফুচু সিংহের আসরে আপনার কোন নম্বরে জোড়া হয়েছে?
দু নম্বরে।
দু নম্বরে। আচ্ছা আচ্ছা, তো প্রাইস কীরকম আছে?
প্রাইজ আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার প্রাইস আছে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়ার মৌসুম কীরকম আছে মোটামুটি?
মরসুম তো ভালো বোঝাচ্ছে এখন,
আচ্ছা, দর্শকেরকে লড়াই দেখাবে কি?
আশা তো করা হচ্ছে যে খেলা দেখাবে একটু।
তো এর পূর্বে কাড়াটাকে আপনি কোথায় কোথায় লাগানো হয়েছিল?
লাগানো ছিল না হচ্ছে প্রায় তিনবার।
নকশিপাড়ায় তিনবার, মানে ওটা মানে হ্যাঁ,
হ্যাঁ, তো একবার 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 পরাজয় করেছে, দুবার জয় করেছে। শস্যা বলে একবার জয় করেছে, গ্রামে জয় আছে, গ্রামে করেছি ওখানে জয় আছে।
তো ওখানে তো শস্যাবেলা জয়ী আছে। আচ্ছা
আর এখানে থাই পড়ছে, এখন কি করে থাই দেখা যাক, কার ব্যাপার তো।
আচ্ছা আচ্ছা, দেখো ওটা তো কাড়ার ব্যাপার। তো এই যে সরবরে আসরে জোড়াটা পাইয়ে তো আপনার মনের অনুভূতিটা কীরকম লাগছে?
আচ্ছা, আমার খুব ফুর্তি লাগছে, খুব মন মন ফুর্তি লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা পাওয়া যে খুব আনন্দ ফুর্তি লাগছে। ধর কোনো পাওয়া আসরটা খেলা দেখাবে, আশা করি খেলা দেখাবে কারাই, ওই জন্য আমরা ধরে আনা হয়েছে অবশ্য।
তো মোটামুটি কখন পৌঁছলে আসরে?
দুটো দুটার সময়।
দুটার সময়।
হ্যাঁ, দুটার সময়।
তো যাতায়াতে কোনো সুবিধা অসুবিধা?
না না ঠিক আছে, রাস্তাঘাট ভালো আছে অবশ্য, তো সব ভালো ভালো পৌঁছা হয়েছে তো।
ঠিকই ছিল কি?
তারপরে এখন খেলা কেমন দেখা যাক। দেখো এখন তো
তো কাড়া কোটায় ছাড়িবার কোনো খবর টবর কিছু বলেছে কি?
না, এখন এখন দেয়নি খবর, এখনো এখন খবর দেয়নি তো, দিবে খবর অবশ্য।
আচ্ছা।
এই যে জোড়া পাইয়ে মেলা কমিটি কিছু আপনার বক্তব্য বলার আছে কি?
অন্য কিছু নাই বলছে, ওরা বলেছে যে আমরা তোমরা বলছে আমরা আগে তো সামকরা করা যে বাঁধবো, তোমরা বলছে তোমরা ডাকবো কারণ তোমরা লিখবে, তো বলছে মাছ আসরে বলছে তোমরা ডাকি, হ্যাঁ রাখতে বলছে, তোমরা বলছে মাছ আসর লিখবে, আমরা বলছি কাড়া ছাড়িয়ে দেবো।
হুম হুম মানে কাড়া রাখতে বলেছে কি? আচ্ছা,
কেন যেমন দর্শক যেমন একটু দেখতে পাই খেলাটা।
দেখতে পায়।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, এটা আমি প্রচুর সঙ্গে সাবাস করি।
তো আর বিশেষ লম্বা না করে তো আর বিশেষ ভিডিওটা লম্বা না করে আমার সাক্ষাৎ পর্ব এখানেই শেষ করছি। তো ভিডিও শেষের পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং বর্তমানে ইয়ার কাড়াটা কীরকম প্রস্তুতি করে আনেছেন লড়াই ফুচু সিংহের কাড়ার লড়াইয়ের জন্য, তার বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
কেটে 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 প্রীতি করে বন্ধু আরে ভাই ধোকা নাইনটি ব্যাগ নাইনটি ব্যাগ আমাকে সাজালি বোকা। আর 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 প্রীতি।